আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর পাখির হাটে। তো অনেক পাখি এসেছে, তো মেঘাচ্ছন্ন দিন দেখতে পাচ্ছেন। তারপর হাটে চলে আসছি ভিডিও করার জন্য। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না দেন তাহলে আমি ভিডিও করে লাভ নাই। তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো অনেক অনেক পাখি উঠেছে। এই বাজারটাও কিন্তু খাজনামুক্ত একটা হাট। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে চান তারা আসতে পারেন এই হাটে। হাটে এসে আপনারা পাখি ক্রয় ও বিক্রয় করতে পারবেন। এই হাটে মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং বসে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু পাখি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতাও আছে। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে চান তারা আসতে পারবেন। মিরপুর 13 নম্বর হাটে আরও বেশ কিছু পাখি নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এদিকে বাজিগার রয়েছে, ককাটেল পাখি রয়েছে, ডায়মন্ড ডব রয়েছে। তো আমরা ডায়মন্ড ডব থেকে শুরু করি কাকা। ডায়মন্ড ডবগুলার জোড়া কত যাচ্ছেন?
700 টাকা।
700 টাকা না? মেল ফিমেল তো কনফার্ম করে দিবেন। তো 700 টাকা হলে ডায়মন্ড ডবগুলো নিতে পারবেন। এখানে ককাটেল রয়েছে,
ঝর্ণা পাল্টা আর গ্রেটা জোড়া, ফোন দুটা জোড়া
গ্রেটা আর ঝর্ণা পাল্টা জোড়া না? এটা কত যাচ্ছেন জোড়াটা?
3000 টাকা, 3500।
3000। আর ফনটা 3500 টাকা। নিচে বাজিগার রয়েছে, এখান থেকে কত টাকা কত জোড়া আছে?
ওখানে 600 টাকা, 700 টাকা জোড়া।
600 এবং 700 টাকা জোড়া। আরও বাজিগার রয়েছে। তো এটা তো রানিং পেয়ার মনে হচ্ছে,
জি, এটা মাস্টার পেয়ার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
আর এই নিচেরগুলো হলো 700 টাকা জোড়া।
নিচের গোড়া 700 টাকা জোড়া। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলে দেন কাকা।
0171 200 1649।
0171 200 1649, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা মিরপুর কালশি।
মিরপুর কালশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
জি ভালো।
উপরে একটা সুন্দর লাভবার্ড এক জোড়া দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এটা একটা পিস পিস না, দুইটাই পিস পিস?
পিস দুটাই পিস পিস।
জি, কত যাচ্ছেন এটা?
এটা জোড়াটা 3500 টাকা।
3500 টাকা যাচ্ছেন। তো এখানে তো আরো কিছু লাভবার্ড আছে,
হ্যাঁ, এটা জলপাই কালার আছে,
জলপাই কালার আছে, ইয়া আছে। তো
সবুজ কালার আছে, এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। ডায়মন্ড টপ
ডায়মন্ড টপ জোড়া 600 টাকা।
600 টাকা এক জোড়া আছে। এগুলো থেকে যদি কেউ একজন
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। তো অনেক বাজিগার রয়েছে। কাকা আপনার ফোন নাম্বারটা বলে দেন।
বাজিকরগুলো 400 টাকা আর রানিংগুলো 600 টাকা।
রানিংগুলো 600 আর নিউ অ্যাডাল্টগুলো 400।
বাচ্চাগুলো
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 0173 6575 600, Mirpur 12 Kalshi.
0173 6575 600, Mirpur 12। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মিরপুর 13 নম্বর হাটে চলে আসছে একজন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই বাজিকার দেখা যাচ্ছে, এটার দাম কত পড়বে ভাই?
এটা নিউ অ্যাডাল্ট, মাত্র 400 টাকা।
400 টাকা। তো এখানে তো আরও এক জোড়া বাজিকার দেখা যাচ্ছে,
এটা সেম কালার জোড়া, পিওর জোড়া,
যে পিওর জোড়া না, দেখতে পাচ্ছেন ওইটা ছেলে, এটা মেয়ে। নাকের কালারটা যেটা নীল ওটা ছেলে, আর সাদাটা হচ্ছে মেয়ে। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা 800 টাকা।
800 টাকা। আর লাভবার্ড ফিশার
লাভবারটা ভাই এটা আপনার 5000 টাকা চাচ্ছি আমি, রানিং জোড়া,
রানিং জোড়া না, 5000 টাকা যাচ্ছে। দামাদামি করে নিতে পারবে, কিছুটা কনসিডার করা যাবে।
কিছুটা কনসিডার করা যাবে।
এখানে আরও এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে,
এটা হচ্ছে ব্লু ভায়োলেট ব্ল্যাক মার্কস,
হ্যাঁ কত পড়বে এটা?
এটা
৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। তা আরও এক জোড়া বাজিগার, এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 1000 টাকা চাচ্ছি, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ে ১,০০০ টাকা যাচ্ছে। এখানে একটা শালিক পাখি দেখা যাচ্ছে ভাই, এটা কত যাচ্ছেন?
এটা একদম 500 টাকা।
৫০০ টাকা। তোতা পাখি দেখা যাচ্ছে, একটা ছেলে তোতা পাখি, এটা কত যাচ্ছেন?
এটা ভাই 5000।
৫,০০০ টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0162 19 70009,
0162 19 70009, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা
Mirpur Darussalam tower.
Mirpur Darussalam tower. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই,
চমৎকার একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, ট্যাম,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। ছেলে পাখি না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পাখি। এটা কি কথা টথা বলতে পারে?
কথা বলে, মিঠু বলে, মাম্মি বলে, অনেক রকম শীষ বাজায়, ঠিক আছে, ডান্স করে।
ডান্স করে না? তো কত যাচ্ছেন?
এটা 15,000 ভাই,
১৫,০০০ টাকা। মাশাআল্লাহ, দেখেন লেজটা পুরো পারফেক্ট, অনেক বড় লেজ। তো যদি আমার দর্শকরা কেউ নিতে চায় তাহলে দামাদামি করার অপশন আছে তো ভাই?
1000 টাকা কম রাখা যাবে, একদম 14,000 টাকা।
ভাই ১৪,০০০ না, ১৩,০০০ টাকা হইলে দিবেন।
13 না, 13,500 টাকা।
না ১৩,০০০, আজকের ভিডিওর জন্য ১৩,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, 13,000 টাকা ঠিক।
তো একে টিয়া পাখি কথা বলা। তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01998 5857 07।
01998 5857 07, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর লোকেশনটা মিরপুর ১৩ নম্বর।
লোকেশন মিরপুর 13 নম্বর।
ধন্যবাদ সাদ্দাম ভাই। জাকির ভাই কি বিক্রি করলেন? কি পাখি বিক্রি করলেন?
লুটিনো ভাই
লুটেনো পাখি বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
4000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। লুটেনো ৪,০০০ টাকা। আজকের ভিডিওতে সেরা কেয়া। তো
ভাই এই জীবনের প্রথম আমার কম রেটে পাখি বেচা।
মাশাআল্লাহ, এক জোড়া আলেকজান্ডার প্যারট।
আলেকজান্ডার প্যারট
এটা কি মেল ফিমেল কনফার্ম আছে ভাই?
100% ভাই, 4 মাস বয়স মাত্র।
৪ মাস বয়স, খুবই বড় দেখেন দর্শক, বিগ সাইজের আলেকজান্ডার, আরো বিগ সাইজ হবে।
বিগ সাইজ হবে, আরো বিগ সাইজ হবে।
তো এটার দাম কত যাচ্ছেন?
22,000 ভাই।
২২,০০০ টাকা। দামাদামি করার
আপনার চ্যানেল থেকে আসলে 2000 টাকা ছাড় ভাই, 20,000
২০,০০০ টাকা। মাশাআল্লাহ। তা এখানে তো আরো এক জোড়া ও ময়না পাখি, এই কথা বলতে পারে ভাই?
ভাই। এই যে আর একটা লোক কি আছে ভাই, চন্দন, এই আপনার ময়না ভাই। ভাই মা বলতে পারে, এটার মা বাপ আছে, দুটাই কথা বলে। জোড়াটা পড়বে 35,000 টাকা, 35,000।
জোড়া পড়বে ৩৫,০০০।
আর এইটা পড়বো ভাই 13,000 টাকা। এটা মা আর ময়না বলতে পারে, কথা শুই না তারপর টাকা দিবে।
কথা শুই না তারপর টাকা না। তো এখানে তো ভাই ককাটেল পাখি দেখা যাচ্ছে ভাই,
আমি এটা খাঁচাতে দেবো, এটা আমার কেয়ারিং খাঁচা, এটা বিক্রি হয় না।
এখান থেকে এক জোড়া বিক্রি হয়েছে না?
দুই জোড়া বিক্রি হয়ে গেছে ভাই, দুই জোড়া।
দুই জোড়া বিক্রি হয়ে গেছে।
এই যে আপনি নিচ্ছেন।
উনি নিয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা আমি এটা দেখি
তো আরো তো ককাটেল আছে ভাই। জাকির ভাই, এদিক থেকে যদি কেউ এক জোড়া নিতে চায়
ভাই। 4000 টাকা জোড়া, খালি অ্যালবিনোর সাথে ফোন যেটা, হ্যাঁ, এটা 7,000 টাকা জোড়া।
হ্যাঁ, 7,000 টাকা অ্যালবিনোর সাথে ফোন, আর 4,000 টাকা। তো লাভবাটগুলো ভাই, জাকির ভাই লাভবাটগুলো কত যাচ্ছেন? 5,000 টাকা। 15 আছে, অনেক অনেক পাখি আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে নিতে হবে। জাবা পাখি আছে, আপনার যেই পাখিটাই নিতে চান ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। আপনি ফোন নাম্বারটা বলে দেন।
01954170243, Mirpur 1।
Mirpur 1। ধন্যবাদ।